যদি না রাখা হয়, এক হলো গুনাহগার হবে। কি হবে? গুনাহগার হবে। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ সে আদায় করলো না, তার মানে মুসলমানের পরিপূর্ণ যে ইসলাম গ্রহণ করছে, কিন্তু মুসলমানের মুসলমানিত্ব টিকায় রাখতে হলে বিশেষ করে ইসলামের মৌলিক বিধিবিধানগুলো পালন করতে হবে। মৌলিক বিধিবিধানের মধ্যে একটা হলো রোজা রাখা। যারা রোজা পালন করে তারা ইসলামকে ঠিক রাখলো, নিজের মুসলমানিত্বকে ঠিক রাখলো। যারা ইসলামকে পরিপূর্ণ আকারে পালন করে না, যারা রোজাকে পরিপূর্ণ আকারে পালন করে না, তারা ইসলামকে পরিপূর্ণভাবে পালন করলো না, নিজের মুসলমানিত্বকেও টিকায় রাখলো না। তার মানে মুসলমানিত্বকে টিকায় রাখতে হলে রোজাকে রাখতে হবে। দুই নম্বর ক্ষতি হলো, যদি কেউ না করে তাহলে গুনাহগার হবে, গুনাহে কবিরা হবে। কি হবে বলুন? গুনাহে কবিরা। অনেক যুবক ভাই আছে না খেয়ে এমনিই থাকলেও রোজা রাখে না। আবার অনেকে খেয়ে রোজাগুলো এমনি এমনি দেখবেন যে শরীর স্বাস্থ্য সব ঠিক আছে, কিন্তু তারপরে রোজা দেয় না। এরকম সমাজের মধ্যে যুবক ভাই আছে কিনা? এরকম অনেক মানুষ আছে, দেখবেন যে দোকানের মধ্যে গিয়ে ভিতরে ঢুকে কি নাস্তা খাচ্ছে, আবার নেশাও করতেছে। এরকম বহুত ভাইদেরকে পাওয়া যাবে। আমি তাদের হাতে পায়ে জোরালোভাবে আবেদন জানাবো, ও ভাই, আল্লাহ তাআলা আপনার উপরে রোজাগুলোকে ফরজ করেছেন, এখন থেকে নিয়াত করুন এই রমজানের রোজাগুলো দেওয়ার জন্য। প্রত্যেকটা রোজা যদি না দেন ইচ্ছাকৃতভাবে আপনি যদি এটাকে তরক করেন, তাহলে আপনার গুনাহে কবিরা হবে। আর একটা গুনাহে কবিরা আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। বলুন নাউজুবিল্লাহ। তিন নম্বর ক্ষতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকদি আনহু সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি কোনো শরীয়ত সম্মত ওজর ছাড়া এমনি এমনি রমজানের কোনো একটা রোজাকে তরক করে, তাহলে বাকি জিন্দেগিতে সারা জীবন যদি ওই রোজাটার কাজা রাখে, তারপরেও ওই একটা রোজার ফজিলত, সম্মান, মর্যাদা সে আদায় করতে পারবে না। তাহলে একটা রোজার কত বড় ফজিলত! ও ভাই, একটা রোজার কত বড় ফজিলত! এজন্য প্রত্যেকটা রোজা দেওয়ার জন্য নিয়ত করব, করব তো ইনশাআল্লাহ। যদি কেউ এই রমজানের রোজা না রাখে, শেষ একটা কথাই, শেষ ক্ষতি, যদি কেউ রমজানের একটা রোজা রাখার পরে কাজা করে ফেলে, ইচ্ছা করে রাখলো না, মন চায়নি রাখলো না, শরীয়ত সম্মত কোনো ওজর নাই, ভেঙে ফেললো, তাহলে তার উপরে কাফফারা ওয়াজিব হবে। কাজা এবং কাফফারা কি হবে? ওয়াজিব হবে। কাফফারা এবং কাজা মানে হলো ওই রোজাটার কাজা তো করতে হবে আলাদা করে, সেটা আছেই, এরপরে তার উপর কাফফারা আসবে, জরিমানা আসবে। এই জরিমানাটা আবার কি রকম? মুহাক্কিক উলামায়ে কেরামগণ বলেন, এই জরিমানাটা বা কাফফারার তিনটা স্তর। এক নম্বর স্তর হলো যে রোজা রেখে কাজা ভেঙে ফেলেছিল ইচ্ছাকৃতভাবে, এই ব্যক্তির শাস্তি হলো যে সে দুইটা গোলাম আজাদ করবে। যেহেতু গোলাম আজাদ করার বিধিবিধান আমাদের বাংলাদেশে নেই, এজন্য মুহাক্কিক উলামায়ে কেরামগণ বলেন এটা বাদ। দ্বিতীয় নম্বর স্টেপ হলো, দ্বিতীয় নম্বর অপশন হলো তাকে লাগাতার 2 মাস রোজা দিতে হবে।
ফামাল্লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, 2 মাস লাগাতার তাকে রোজা দিতে হবে একটা রোজার জন্য। কয়টা রোজা? তাহলে একটা রোজা রেখে যদি কেউ কাজা করে, ইচ্ছাকৃতভাবে ভেঙে দেয়, তাহলে তার শাস্তি হলো লাগাতার 2 মাস রোজা দিতে হবে। যদি মাঝখানে কোনো কারণে একটা রোজা যদি আবার পড়ে যায়, 2 মাস লাগাতার দিতে গিয়ে একদিন একটা রাখতে পারে নাই, টের পায়নি অথবা অন্য কারণে রাখতে পারে নাই, তাহলে আবার ওই প্রথম থেকে লাগাতার 2 মাস রোজা দিতে হবে। আল্লাহ কত বড় কঠিন বিধান দিয়ে দিয়েছে। একটার বদৌলতে 2 মাস, মাঝখানে গ্যাপ গেলে আবার নতুন করে 2 মাস দিতে হবে। ও ভাই, কাফারা কত বড় কঠিন জিনিস আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে। 3 নম্বর অপশান, যদি কেউ এই রোজাটা না রাখতে পারে, যাদের সামর্থ্য আছে তাদেরকে এই 2 নম্বর অপশানই ব্যবহার করতে হবে, 3 নম্বরে আসা যাবে না। কিন্তু এখন খুনখুনে বৃদ্ধ অথবা এমন চিরঞ্জীবী রোগ হয়ে গেছে যেই রোগ থেকে মুক্তি পাওয়ার কোনো আশঙ্কা নেই, এমন ব্যক্তি যদি হয় অথবা রাখার কোনো সামর্থ্য নেই, খুব খুনখুনে বৃদ্ধ হয়ে গিয়েছে, তাহলে তাদের জন্য আল্লাহ তাআলা সিস্টেম জারি করে দিয়েছেন, 3 নম্বর অপশন ব্যবহার করবে যে প্রত্যেকটা রোজার কাজা তো করতে পারবে না, এজন্য প্রত্যেকটা রোজার জন্য ফিদিয়া দিয়ে দিবে। ফিদিয়া দিয়ে দিবে মানে হলো 60 জন মিসকিনকে দুই বেলার পরিতৃপ্ত খানা বা পরিতৃপ্ত খানার মূল্যটা 60 জন মিসকিনকে দিতে হবে। কয়জন মিসকিন? ফামাল্লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিন, 60 জন মিসকিনকে দিতে হবে। 60 জন মিসকিনকে। এখন এটা যদি কেউ একজনকেও দিতে চায় তবে দিতে পারবে, আলাদা আলাদা দিনে করে দিতে হবে, একদিনে দিবেন, আলাদা আলাদা দিনে দিতে হবে। অথবা 60 জন মিসকিনকে যদি দিয়ে দেয় তাহলে এই দুই বেলার পরিমাণ খাদ্য অথবা দুই বেলার পরিমাণ পরিতৃপ্ত আকারে যেই খাদ্যের মূল্য, এটা দিয়ে দিলে তার পক্ষ থেকে এই রোজার যেই জরিমানা এটা আদায় হবে। তাহলে বলুন, একটা রোজা রেখে কাজা করলে ইচ্ছাকৃতভাবে এত বড় কঠিন শাস্তি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, তাহলে কি রোজা কাজা করা যাবে? রোজা কি ছেড়ে দেওয়া যাবে? যুবক ভাইদের আওয়াজ পাচ্ছি না। ও যুবক ভাই, আপনাকেই বলতেছি, আপনি আওয়াজ দিয়ে বলুন, রমজানের একটা রোজাও কি কাজা করা যাবে? আওয়াজ দিয়ে বলি, সকলে কাজা করা যাবে? তাহলে সকলেই রমজানের রোজা রাখবো তো ইনশাআল্লাহ? সকলেই দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে বলেন, আল্লাহ পুরা রমজানে একটা রোজাও কাজা করবো না ইনশাআল্লাহ। আবার নিয়ত করেন, আল্লাহ রমজানের একদিনও তারাবি মিস করবো না ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে তৌফিক দান করে, সকলেই বলে আমিন। একটা সংক্ষিপ্ত একটা কথা, এই যে মসজিদে আমরা অনেক সময় আসি দেরিতে, আসার পরে উজু করি।